আসসালামু আলাইকুম, আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ যে বিষয় নিয়ে কথা বলবো, ফেসবুক আইডি কিভাবে ডিলিট করবেন। চলুন কথা না বাড়িয়ে তাহলে কাজে চলে যাওয়া যাক। প্রথমে আমরা ফেসবুক ওপেন করে নেব। ওপেন করার থ্রি ডট মেনুতে ক্লিক করুন, এখানে সেটিং অপশানে ক্লিক করুন, এখানে অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করুন। অ্যাকাউন্ট সেন্টার এখানে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করুন, অ্যাকাউন্ট অ্যান্ড কন্ট্রোল এখানে ক্লিক করুন, এখানে ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলিশন এখানে ক্লিক করুন, আপনার নামের উপর ক্লিক করুন, এখানে ডিলিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করুন, কন্টিনিউ টাচ দিন, এখানে আবার কন্টিনিউতে টাচ দিন, এখানে কন্টিনিউ টাচ দিন, এখানে কন্টিনিউ টাচ দিন, এখানে ফেসবুকের ইনফরমেশন ডাউনলোড করতে পারবেন, কন্টিনিউ টাচ দিন, ফেসবুক পাসওয়ার্ড প্রোফাইল পাসওয়ার্ডটি দিন, কন্টিনিউ টাচ দিন, ডিলিট অলরেডি ডিলিট হয়ে গেছে।